হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে অনেকগুলি ডিসি ফ্যানের কালেকশন থাকবে, যেগুলো পূর্বের ভিডিওতে দেখেছেন আপনারা। এবারও আবার অনেকগুলো স্টকে আসছে, সেজন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেকগুলো প্রায় ডিসি ফ্যানের কালেকশন থাকবে, যেগুলো আপনি পোর্টেবল ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন যে কোনো পারপাসে, যে কোনো জায়গায়। এগুলো সম্পূর্ণ মাল ওকে এবং সম্পূর্ণ সচল রয়েছে সবগুলো আইটেম। সো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে একটা ডিটেলস আপনারা পেয়ে যাবেন। যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এটা, এই মডেলটা। এটা হচ্ছে এটার ডিসপ্লে এবং যাবতীয় যে সুইচিংগুলো থাকে এগুলো এখানে পাবেন, এবং এগুলো সব ইন্ডিকেটর লাইট, একটা মুটে এক একটা ইন্ডিকেটর চলবে। আর এই যে এয়ার ফ্লো, এটা বের হবে, এটা এগুলো দিয়ে, ঠিক আছে। এই যে এই মুখগুলো দিয়ে এটার এয়ার ফ্লোগুলো বের হবে। মালগুলো কিন্তু খুবই ফ্রেশ। এগুলো আসলে এসি হিসাবে কাজ করতে বর্তমানে এগুলোর ভিতরে যে এয়ার কন্ডেন্সারটা আছে এগুলো নাই, এগুলো জাস্ট এখন একটা পোর্টেবল ফ্যান হিসাবে কাজ করে। 24 ভোল্ট কিংবা 24 ভোল্ট ব্যাটারি কানেকশন দিয়ে আপনি ইজিলি চালাতে পারবেন এগুলো, এই ফ্যানগুলো। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা আরও ফ্রেশ। এটা দুটি রেগুলেটর পেয়ে যাবে, একটা হচ্ছে অন অফ এবং একটা হচ্ছে এটার রেগুলেটর যেটা দিয়ে আপনি হাওয়ার স্পিডটা কন্ট্রোল করবেন। এই যে মালটা খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে একেবারে, আপনি কন্ডিশনটা দেখলে বুঝবেন। এই যে, আর এটার এয়ার ফ্লোটা বের হবে যে এগুলা দিয়ে, মুখগুলা দিয়ে আপনি এগুলা সহজে মুভিং করাতে পারবেন যে কোনো পাশে। আর এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম, আর এটা হচ্ছে এটার নেম, ঠিক আছে। খুবই সুন্দর একটা পোর্টেবল ফ্যান। এরপর আছে এটা, এটা তো সেম দুইটা রেগুলেটর পেয়ে যাবেন, একটা অন অফ আর একটা হচ্ছে এটার হাই স্পিড লো স্পিড যেটা দিয়ে কন্ট্রোল করে এটা। আর দুইটি যাবতীয় ইন্ডিকেটর পেয়ে যাবেন। আর এটার এয়ার ফ্লো হচ্ছে এগুলা, ঠিক আছে, এগুলা দিয়ে এয়ার ফ্লোটা বের হবে এটার। এটা অনেক ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে।
এরপর আছে এটা, এটা ডিসপ্লেটা হবে ঠিক এরকম। এটা মোটামুটি উপরে একটু ময়লা টাইপের, বাট এটাও সচল আছে, জাস্ট একটু ময়লা বেশি এটাতে, যেহেতু সাদা রঙের সো ময়লাটা একটু বেশি এটাতে, ঠিক আছে। কিন্তু মালটা 100% ওকে। এরপর আছে এটা, এটা ছোটোর মধ্যে, এটা তো সেম দুইটা রেগুলেটর পেয়ে যাবেন, অন অফ এবং আরেকটা হচ্ছে হাই স্পিড লো স্পিড, আর একটা মিটার আছে এখানে। এটা তো আপনি কত আরপিএমে চালাচ্ছেন এটা দেখবেন এই ডিসপ্লেটাই। আর এটা এয়ার ফ্লোটা হচ্ছে এদিক দিয়ে, ঠিক আছে, এই নিচ দিয়ে বের হবে। এগুলো মুভিং করাতে পারবেন আপনি। এই যে 24 ভোল্ট, ঠিক আছে, ওগুলো সবগুলো 100% 24 ভোল্ট কিংবা 24 ভোল্ট যে কোনো ব্যাটারি কানেকশন দিয়ে আপনি ইজিলি চালাইতে পারবেন। এটা আরেকটা, এটার নাম হচ্ছে এটা, এটা তো সেম, একটা রেগুলেটর আর একটা অন অফ রেগুলেটর পেয়ে যাবেন, আর একটা ডিসপ্লে। আর এটা হচ্ছে এটার এয়ার ফ্লো সিস্টেম, এটা এয়ার ফ্লো বের হবে এদিক দিয়ে। এটা ছিল এক দরজা, আর এটা হচ্ছে দুইটা পার্ট, ঠিক আছে। এরপর এটা তো সেম একটা ডিসপ্লে পাবেন, আর যাবতীয় যেসব ইন্ডিকেটর প্রয়োজন এগুলো পেয়ে যাবেন। আর সুইচিং রয়েছে ছয়টা, ছয়টা মোটে কাজ করে। আর এটার এয়ার ফ্লো হচ্ছে এগুলা, এগুলা দিয়ে এয়ার ফ্লোটা বের হবে, ঠিক আছে। এরপর আছে এটা, এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, এটার এয়ার ফ্লোটা বের হবে এদিক দিয়ে। এটা তো সেম একটা অন অফ সুইচ, ইন্ডিকেটর এবং হাই স্পিড লো স্পিড বাড়ানো আরেকটা রেগুলেটর পেয়ে যাবেন। এরপর আছে এটা, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটা হচ্ছে এটার মডেল আর এটার ব্র্যান্ড নেম, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু কোনো সুইচিং নেই, এটা সরাসরি ডাইরেক্ট লাইন চলবে, মানে এখানে সুইচ টুইচ দেওয়া নেই, আপনি লাইন দেওয়ার সাথে সাথে এটা চালু হয়ে যাবে। তবে আপনি যদি সুইচিং সিস্টেম করতে পারেন সেক্ষেত্রে হয়তো আপনি সুইচিংভাবে চালাতে পারবেন, তবে এটা বর্তমানে ডাইরেক্ট করা আছে। সো আপনাকে অবশ্যই নিয়ে গিয়ে এটি সেটিং করতে হবে। যে এই মডেলটা, এরপর আছে এটা, এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা। এখানে দুটি রেগুলেটর পেয়ে যাবেন, একটা অন অফ আর একটা হচ্ছে হাই স্পিড লো স্পিড, আর দুইটা ইন্ডিকেটর। এটাও সেম এয়ার ফ্লো বের হবে এদিকে এদিকে। এই মালটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালগুলো নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো সম্পূর্ণ সচল এবং সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে এবং পোর্টেবল ফ্যান হিসাবে যে কোনো জায়গায় আপনি ইজিলি ইউজ করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।